কদিন আগে এটিএম আজহারুল ইসলামের মুক্তিতে সুপ্রিম কোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে একটা মিছিলে একজন বাম নেত্রীর উপর চড়াও হওয়ার ঘটনা আপনাদের মনে আছে নিশ্চয়ই। চট্টগ্রামের সেই ঘটনায় সুশীল, বিএনপি, ছাত্রদল, এনসিপি, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকরাও শিবিরের উপর সেই চড়াও হয়েছিল। সে সময় গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক বাকের মজুমদার লিখেছিলেন, চব্বিশের পনেরো জুলাই নারীদের লাথি মেরে মাথা ফাটিয়ে শেষবার সম্মতি উৎপাদনের চেষ্টা করেছিল ছাত্রলীগ। ভিন্ন মতকে সহ্য না করে পাল্টাপাল্টি কর্মসূচি দিত ছাত্রলীগ। মুক্তিযুদ্ধ মঞ্চ দোকান খুলে যাকে তাকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিত ছাত্রলীগ। তারপর দায় এড়িয়ে শ্রুতিমধুর সুশীল শব্দে বক্তব্য বাজি করত সাদ্দাম। আর এখন নারীদের লাথি মারে কারা? ভিন্ন মতকে সহ্য করতে পারছে না কারা? কারা একাধিক দোকান খুলে দায় এড়ানো ও যাকে তাকে শাহবাগী ট্যাগের রাজনীতি করছে? এখন সাজানো শব্দ গুচ্ছে ফেসবুক পোস্ট বিবৃতি দিচ্ছে কারা? এ রাজনীতি কি ছাত্রলীগের রাজনীতির পুনরাবৃত্তি নয়? বুঝেন অবস্থা। ছাত্রলীগের হাতে সবচেয়ে বেশি শহীদ হওয়া সংগঠন শিবিরকে চিলড্রেন পার্টির নেতা বাকের মজুমদার কইতেছে শিবির নাকি ছাত্রলীগ হয়ে গেছে। হায় রে! আরেক নেতা আমাদের ওবায়দুল কাদের, সরি আব্দুল কাদের তো আরো এগিয়ে, তিনি পুরো ঘটনায় ইসলামিস্টদের দায় দিয়ে দিয়েছেন। দেখেন সে কি কয়। কাদের লিখছে, একটা বিষয় আমরা সবাই এড়িয়ে যাচ্ছি, কাল যে চট্টগ্রামে নারীকে লাথি মারা হইল সেটার পটভূমি বিগত কয়েকদিন ধরে কিংবা কয়েক যুগ ধরে তথাকথিত ইসলামিস্টরা তৈরি করে এসেছে। তথাকথিত ইসলামিস্ট ভাষাটা দেখেন। সে আরো বলতেছে, রাজনীতিতে নারীদের অংশগ্রহণ সহ সার্বিক বিষয়ে নারীর প্রতি বিদ্বেষ ছড়িয়ে এবং সর্বোপরি জুলুমের বদলা নেওয়ার মানসিকতা থেকে সৃষ্ট ক্ষোভ আর মনোভাবের বহির্প্রকাশই হচ্ছে আজকের এই লাথি। চারদিকে রব উঠার কারণে হয়তো গতকালের ঘটনার বিচার হবে, কিন্তু সর্বোপরি নারীর প্রতি তাদের ভেতরে যে ক্ষোভ আর বিদ্বেষপূর্ণ মনোভাব পুঞ্জীভূত হয়ে আছে, বিকৃত ধারণা আছে, সেটা থেকে নিস্তার মিলবে কিসে? দায়িত্বশীলরা এই বিষয়ে নজর দিবেন আশা করি। এটা উদ্বেগের বিষয়। আহা আব্দুল কাদের, কি ভাষা! তো চট্টগ্রামের সেই ঘটনায় দোষী আকাশকে বহিষ্কার করেছে জামাতে ইসলামী। যদিও আকাশ জুলাই গণ অভ্যুত্থানের সময় ব্যাপক ভূমিকা রেখেছিলেন, তাকে পুলিশ ধরে নিয়ে গিয়ে অমানবিক নিষ্ঠুরতা চালিয়েছিল। এমনকি ওই দিন ঘটনার সময় তার উপর বামরাই প্রথম হামলে পড়েছিল বলে ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু তারপরও জামাত এ ঘটনায় ব্যবস্থা নিয়েছে, দায় এড়ানোর চেষ্টা তারা করেনি। কিন্তু এর কদিন যেতে না যেতেই চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য বসানো হেল্প ডেস্কে হামলা করেছে ছাত্রদল। সেখানে শিবিরের কয়েকজন আহত হয়েছে, যাদের কারো কারো অবস্থা মুমূর্ষু। এই ঘটনায় এখনো কিন্তু মিডিয়ায় তোলপাড় ওঠেনি। সুশীলরা মুখে কুলু পেটে বসে আছে। এনসিপি আর বাগছাস নেতারাও ঘুমে। কাদের বাকেরের কণ্ঠে যেমন প্রতিবাদ নেই, নেই লিখনিতেও। অথচ এরা সবাই বামদের পক্ষে ঠিকই সাফাই গাইছেন। যে বামেরা শাহবাগ তৈরি করে নিরপরাধ সাইদি নিজামীদের শহীদ করল, শাপলায় আলেম আর তালবে এলেম কোরআনের পাখিদের শহীদ করল, তাদের শাস্তি না চেয়ে বরং কি এক থাপড়ানোর ঘটনায় পুরো দেশ তোলপাড় করলো। এরা বামদের ব্যাপারে নারীর বিষয়টি সামনে আনলো, কিন্তু ছাত্রী সংস্থার নারীদের ব্যাপারে ষোলো বছর চুপ ছিল। তো শিবির আর ছাত্রী সংস্থা কি শুধু মার খেয়েই যাবে? ওদের উপর অন্যায় হলেও ওরা চুপ থাকবে? বিষয়টি নিয়ে লেখক শফিউর রহমান লিখেছেন, ছাত্র শিবিরের মাইর খাওয়ার পর কান্নাকাটি কাজে দিবে না। মানুষের মৌন সহানুভূতি পাবে, কিন্তু মায়ের খাইতে হইতে পারে এই ভয়ে কেউ শিবির করতেই চাবে না, এড়াই চলবে। মাইরের বদলে মায়ের দিতে না পারলে মানুষ আপনার সাথে মাইর খাওয়ার জন্য সম্পর্কিত হবে না। আবার যারা শিবিরে মায়ের দিতে চায় তারাও মায়ের দেওয়া থেকে বিরত থাকার প্রয়োজন বোধ করবে না। মাইরের বিপরীতে উপযুক্ত প্রতিরোধ, মাইর খাওয়ার সায়েন্স আর কোনো সায়েন্স এখানে কাজ করবে না। তাই সারা দেশে অ্যাক্টিভ ছাত্র সংগঠনগুলোর ঐক্যমত লাগবে। যে ঘটনা যাই হোক না কেন সমাধানের রাস্তা হলো একটাই, কাউকে মাইর দেওয়া যাবে না। প্রশাসনকে মানুষের জীবনের মর্যাদা তথা শারীরিক অ্যাসল্টের প্রশ্নে জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। কোনো দলের প্রতি বায়াসনেস থাকা যাবে না। এটা করতে না পারলে যেই লাউ সেই কদুই হবে। আরেকটা একানব্বই ছিয়ানব্বই এর মতো রক্তাক্ত ক্যাম্পাস আমরা দেখব হয়তো। শিবলি রুবাইয়াত লিখেছেন, জামাত শিবিরের ভাই বোনেরা, আপনাদের রাজনীতি কেউ করে দিবে না। বামরা সব মিলিয়ে তিরিশ জন, কিন্তু দোকান আছে পঁয়ত্রিশটা। আপনাদের ছোট্ট একটা অপরাধ পেলেও তারা মাঠে চার পাঁচজন নিয়ে চিল্লাইতে থাকে। আর আপনাদের মেরে ফেললেও আপনারা শুধু ফেসবুকে প্রতিবাদ করেন। আপনারা এখন যা করতে পারেন বা আপনাদের যা করা উচিত সেগুলো হলো, বাকশাল ও শাহবাগের বিচারের দাবিকে জোরালো করেন। বাকশালে বামদের প্রত্যক্ষ অংশগ্রহণ ও শাহবাগের জন্য বামদের ধরেন। বিশ থেকে তিরিশটা দোকান খোলেন, সিভিল অ্যাক্টিভিস্ট তৈরি করেন। প্রত্যেক সাথী সদস্যকে একটা করে দোকানের মালিক বানিয়ে দেন। কোথাও আপনাদের গায়ে হাত তুললে একযোগে মাঠে নামবে। এখানে দোকান বলতে আসলে একটা প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। শ্রমিক কল্যাণ ফেডারেশনকে আরও আন্দোলনমুখী করেন। কৃষক মজুরদের নিয়ে আলাদা প্ল্যাটফর্ম করেন। গার্মেন্টস কর্মী ও চা শ্রমিকদের নিয়ে আলাদা প্ল্যাটফর্ম করেন। সবগুলো জামাতের সাথে সংযুক্ত থাকবে, কিন্তু আলাদা ফোকাস ও লিডারশিপ থাকবে। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নিয়ে কয়েকটা প্ল্যাটফর্ম করেন। আওয়াজকে ডাইভার্সিফাইড করেন বা বৈচিত্র্য নিয়ে আসেন। নিজেরা মিডিয়া তো বানাইতে পারবেন না, তাই মিডিয়াতে স্মার্ট লোকজন সাপ্লাই করেন, মানে স্মার্ট সাংবাদিক বানান। টাকা পয়সা এই জায়গায় খরচ করেন। জেলায় জেলায় এনজিও খোলেন। এনজিও থেকে ক্ষুদ্র ঋণ, যুব প্রশিক্ষণ ও কর্মসংস্থান তৈরি করেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম লিখেছেন, চট্টগ্রাম কমার্স কলেজে ছাত্র শিবিরের উপর হামলা করেছে ছাত্রদল। তাদের অপরাধ হলো ছাত্র শিবির শিক্ষার্থীদের সহযোগিতা করতে হেল্প ডেস্ক বসিয়েছে।
ছাত্রদলের সন্ত্রাসীরা হেল্প ডেস্ক ভাঙচুর করেছে, হামলা করে সেখানকার দায়িত্বরত ছাত্র শিবির নেতাকর্মীদের উপর। একইভাবে রংপুর পুলিশ লাইন্সে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছাত্র শিবির ফ্রি হেল্প ডেস্ক স্থাপন করে। নারকীয় কায়দায় সেখানে হামলা করেছে চিড়িয়াখানা গ্যারেজ কর্তৃপক্ষ। ছাত্র শিবিরের উপর একের পর এক এমন ঘটনা ঘটছে, এমনকি ছাত্র কল্যাণমূলক কাজেও তারা হামলার শিকার। যেখানে ভালো কাজের প্রতিযোগিতা হওয়ার কথা, সেখানে ভালো কাজ বন্ধ করতে সন্ত্রাসী হামলার পথ বেছে নিয়েছে ছাত্রদল। সাদিক লিখেছেন, ছাত্রদলের নেতৃত্বে ক্যাম্পাসে ক্যাম্পাসে আবারও মারামারির রাজনীতি ফিরে এসেছে। ছাত্র রাজনীতির নামে সন্ত্রাস রুখে দেওয়া না গেলে সন্ত্রাসীদের প্রতিপক্ষ রাজনৈতিক সংগঠন তো বটেই, আগামীতে কেউ এর থেকে রেহাই পাবে না। আমরা সতর্ক করছি, সন্ত্রাসের পথ বেছে নিলে ছাত্র জনতাকে সাথে নিয়ে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলা হবে। এই ছাত্র জনতা জুলাইয়ের যোদ্ধা, কোনো নিপীড়ন ও সন্ত্রাসের মুখে তারা মাথা নত তো করবেই না, বরঞ্চ এসব সন্ত্রাসীদের পদানত করে ছাড়বে ইনশাআল্লাহ। নরম স্বভাবের সাদিকের কণ্ঠে কি একটু শক্ত ভাব আসলো? দর্শক, আপনার কি মনে হয়, জামাত শিবির ছাত্রী সংস্থার বিরুদ্ধে সম্মিলিতভাবে সবাই, মানে বিএনপি, বাম, নাগরিক পার্টি যেভাবে উঠে পড়ে লাগছে, তাতে কি তাদের উপরের সব কৌশল নির্ধারণ করে চলা উচিত, নাকি যেমন আছে তেমনই থাকা উচিত? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।